আমরা নবম শ্রেণীর ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই অধ্যায়টি আলোচনা করব, যেটা আমাদের পরিমিতি আন্ডারে পড়ছে। এখানে দেখো আমাদের ত্রিভুজ রয়েছে এবং চতুর্ভুজ রয়েছে। প্রথমত রয়েছে ত্রিভুজ, ত্রিভুজের পরিসীমা ক্ষেত্রফল, এবং ত্রিভুজের মধ্যে আমাদের এই পাঁচখানা যে ত্রিভুজ রয়েছে এই পাঁচখানা ত্রিভুজের আমাদের পরিসীমা এবং ক্ষেত্রফল দেখব। প্রথমত দেখব আমরা সমবাহু ত্রিভুজ, তারপর সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এবং সর্বশেষ বিষমবাহু ত্রিভুজ। এবং পরবর্তীতে আমরা চতুর্ভুজের পরিসীমা ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। চতুর্ভুজের মধ্যে কোনগুলোকে আমরা আলোচনা করব? আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, সামান্তরিক, ট্র্যাপিজিয়াম এবং সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। প্রতিটির আমরা পরিসীমা এবং তাদের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা সমবাহু ত্রিভুজের পরিসীমা, উচ্চতা এবং ক্ষেত্রফল আলোচনা করব। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ কাকে বলা হয়? আমরা জানি যে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে দেখো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি, এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু ত্রিভুজের এ বি বাহুর দৈর্ঘ্য যা হবে বিসি বাহুর দৈর্ঘ্য তাই হবে এবং সি এ বাহুর দৈর্ঘ্য তাই হবে। যদি আমরা বলি যে এ বি বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য এক্স হবে এবং সি এ বাহুর দৈর্ঘ্য এক্স হবে। যে মনে করি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এক্স একক। তাহলে প্রথমত আমরা বের করব নাম্বার ওয়ান পরিসীমা। পরিসীমা বলতে কি বোঝায়? পরিসীমা হলো যে কোনো জ্যামিতিক চিত্রের তার যে বাউন্ডারি, সেই বাউন্ডারির সমষ্টিগুলো হচ্ছে আমাদের পরিসীমা। তার যে বাউন্ডারি, সেই বাউন্ডারিটা হচ্ছে পরিসীমা। তার মানে এক কথায় এই যে আমাদের ত্রিভুজটা উৎপন্ন হয়েছে, ত্রিভুজটা যতগুলি বাহু দ্বারা আমাদের উৎপন্ন হয়েছে সমস্ত বাহুগুলির দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে আমাদের পরিসীমা। তাহলে পরিসীমা কাকে পাবো আমরা? এ বি পাবো, বিসি পাবো এবং সি এ পাবো। তার মানে এক কথায় পরিসীমা A B plus B C plus C A. তাহলে এ বি, এ বি বলতে দৈর্ঘ্য কত? এক্স, বিসি দৈর্ঘ্য কত? এক্স, এবং সি এর দৈর্ঘ্য কত হচ্ছে এক্স। তার মানে এখানে আমরা যোগ করলে কত পাচ্ছি? থ্রি এক্স, যেহেতু এটা আমাদের দৈর্ঘ্য সেই জন্য আমাদের একক হলো থ্রি এক্স একক। তাহলে পরিসীমা কত হলাম? থ্রি এক্স। তার মানে সবগুলো সমষ্টি, তার মানে কটা বাহু রয়েছে? তিনটি বাহু আছে, তিনটি বাহু যেহেতু এক্স সেই জন্য আমাদের পরিসীমা হলো থ্রি এক্স একক। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমার ফর্মুলা হচ্ছে যদি বাহুর দৈর্ঘ্য এক্স হয় তাহলে পরিসীমা হবে থ্রি এক্স একক। নাম্বার টু, উচ্চতা। সমবাহু ত্রিভুজের উচ্চতা এ শীর্ষবিন্দু থেকে যদি আমরা বিসি বাহুর উপর একটা লম্ব অঙ্কন করি, আমি নাম দিলাম এটা ডি, তাহলে যে এডি আছে এই এডিটাকে বলা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের উচ্চতা। এবং সমবাহু ত্রিভুজের উচ্চতা এডি এর সূত্র হচ্ছে আমাদের root three by two into বাহুর দৈর্ঘ্য।
আর এখানে আমরা যেহেতু বাহুর দৈর্ঘ্য এক্স একক ধরেছি, সুতরাং ফর্মুলা হয়ে যাবে root three by two x একক। তৃতীয় নম্বর, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলতে আমাদের এই যে সাদা অংশ টোটালটা আছে, ভেতরে যে সাদা অংশ, এই টোটাল সাদা অংশটাকে বলা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা হয় আমাদের root three by four into বাহুর দৈর্ঘ্য তার হোল স্কোয়ার। সো ফর্মুলা হয়ে যাবে রুট থ্রি বাই ফোর, বাহু যেহেতু আমরা এক্স ধরছি সো এক্স স্কোয়ার। যেহেতু ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা কত হবে? এটা একক হচ্ছে আমাদের বর্গ একক। তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য এক্স হয়, তাহলে সেই সমবাহু ত্রিভুজের পরিসীমার মান হবে থ্রি এক্স একক, উচ্চতা হবে রুট থ্রি বাই টু একক এবং ক্ষেত্রফল হবে root three by four into x square বর্গ একক। এবার আমরা একটা প্রবলেম নিয়ে আমরা এই পরিসীমা, উচ্চতা এবং ক্ষেত্রফলটা নির্ণয় করব। যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে ছয় সেমি, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা, উচ্চতা এবং ক্ষেত্রফল হিসাব করে লিখতে বলেছে। আমাদের এই সমবাহু ত্রিভুজ, সেই সমবাহু ত্রিভুজের আমাদের কী বলে দেওয়া আছে? প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি বলে দেওয়া আছে। সো প্রদত্ত বলে দেওয়া আছে, আমরা প্রদত্ত লিখে নেব। প্রদত্ত সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ব্র্যাকেটে এক্স লিখলাম, দিয়েছে ছয় সেমি, তার মানে এখানে এক্স এর মান ছয় সেমি বলে দেওয়া আছে। নাম্বার ওয়ান, পরিসীমা বের করব। পরিসীমা কত হবে? যেহেতু আমরা একটু আগে দেখলাম যে পরিসীমা হচ্ছে three x, so three x semi হবে। এবার এই এক্স এর মানটা আমরা বসাবো, এক্স এর মান কত? ছয় বলে দেওয়া আছে। সো তিন গণিত ছয় সমান আঠেরো সেমি। দেখো তিনটি বাহুকে যোগ করলে আমরা আঠেরো পাচ্ছি, তাহলে আমাদের পরিসীমা কত পেলাম? আঠেরো সেমি। নাম্বার দুই, উচ্চতা। উচ্চতা সমান ফর্মুলা জানি যে root three by two into বাহু, মান বসাবো। So root three by two into বাহুর মান কত বলে দিয়েছে? দেখো বাহু বলে দিয়েছে ছয়, ছয় বসাও, কাটাকাটি করো, দুই কে দুই, তিন দুগুণ ছয়, তাহলে কত আসছে আমাদের রুট থ্রি গণিত থ্রি এত সেমি। সবসময় যখন সংখ্যাগুলো লিখবো প্রথমে মূলদ সংখ্যাকে আগে লিখবো, তারপরে অমূলদ সংখ্যাকে লিখবো। তারপর প্রথমে আসবে থ্রি রুট থ্রি সেমি এবং সর্বশেষ আমরা কি বের করব? ক্ষেত্রফল।
ক্ষেত্রফলের ফর্মুলা কি লিখলাম? Root three by four into বাহু স্কোয়ার। মান বসাও, root three by four into বাহুর মান কত? ছয়, সো ছয় তার স্কোয়ার। তো ক্যালকুলেট করলে কত আসবে? Root three by four into ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ, চার দিয়ে কাটাকাটি করো, চার একে চার, চার নয় ছত্রিশ। সর্বদা মূলত সংখ্যাকে আগে লিখবো, তারপর অমূলত সংখ্যা। তাহলে নাইন রুট থ্রি বর্গ বর্গ সেমি। তাহলে আমাদের এই সমবাহু ত্রিভুজের বাহু যদি ছয় হয় তাহলে তার পরিসীমা আঠেরো সেমি, উচ্চতা থ্রি রুট থ্রি সেমি এবং ক্ষেত্রফল নাইন রুট থ্রি বর্গ সেমি আমরা হিসাব করে পেলাম। এখানে মনে রাখবে একটা যে যে ত্রিভুজই হোক না কেন, আমরা এখানে স্পেশালভাবে সমবাহু ত্রিভুজ বলছি, সো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের formula root three by four into বাহু স্কোয়ার বর্গ একক। কিন্তু যে কোনো ত্রিভুজের যদি ক্ষেত্রফলের কথা বলা হয় তাহলে সেটা বিষমবাহু হোক, সমবাহু হোক, সমকোণী হোক, সমদ্বিবাহু ত্রিভুজ হোক, যে কোনো ত্রিভুজ হোক না কেন তার ক্ষেত্রফলের ফর্মুলা সব সময় লিখবো আমরা একের দুই ভূমি গণিত উচ্চতা। এটা হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা এবং এটার সাহায্যে আমরা এর মাধ্যমেই কিন্তু আমরা এটা পেয়েছি root three by four into x square.
সমবাহু ত্রিভুজের যে সমস্ত আমরা তথ্যগুলো দেখলাম বা রেজাল্টগুলো দেখলাম সেগুলো আমরা একবার লিখে নেই। সো এবিসি সমবাহু ত্রিভুজের আমরা প্রথমে কি পেলাম? পরিসীমা। যদি বাহুর দৈর্ঘ্য আমাদের এক্স হয় তাহলে পরিসীমা কত পেলাম? তিনটি বাহু সমষ্টি থ্রি এক্স একক। দ্বিতীয় নম্বর পেলাম উচ্চতা। উচ্চতা কত পেলাম? উচ্চতা হচ্ছে আমাদের এডি। এই উচ্চতা আমরা এডি এর মান পেলাম root three by two into x এত একক। তিন নম্বর পেলাম ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত পেয়েছি? Root three by four into বাহু স্কোয়ার এত বর্গ একক। এবং চার নম্বর আরেকটা শর্ত মনে রাখবে যে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে যদি আমরা যে লম্বটা অঙ্কন করেছি, শীর্ষবিন্দু থেকে যে আমরা লম্ব অঙ্কন করেছি সেই লম্ব সর্বদা কী করবে আমাদের এই যে ভূমি আছে সেই ভূমিকে সমান দুই ভাগে ভাগ করবে। অর্থাৎ এই টোটালটার মান যা হবে এই বিডি এর মান তার অর্ধেক হবে, একইভাবে ডিসি এর মান তার অর্ধেক হবে। অর্থাৎ এই টোটালটা যদি আমাদের ধরে নাও এক্স বললাম বাহু দৈর্ঘ্য, তাহলে এক্স যদি বাহুর দৈর্ঘ্য হয় তাহলে এইটুকুর দৈর্ঘ্য হবে আমাদের এক্স বাই টু, অনুরূপভাবে এইটুকুর দৈর্ঘ্য হবে আমাদের এক্স বাই টু। সো এটা মনে রাখবে যে যে কোনো সমবাহু ত্রিভুজের যে কোনো সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব বা উচ্চতা বলতে পারি, উচ্চতা ভূমিকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এডি উচ্চতা বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এখানে আমরা চিত্রে এখানে কি পাচ্ছি আমরা যে বিডি সমান হবে হাফ অফ বিসি, আবার ডিসি সমান হচ্ছে হাফ অফ বিসি। সো এই যে কয়েকটা তথ্য লিখলাম আমরা সমবাহু ত্রিভুজের সম্পর্কে, এই সমবাহু ত্রিভুজ সম্পর্কে যখনই যে কোনো পরিমিতির অঙ্ক করো না কেন, সেখানে যদি আমাদের সমবাহু ত্রিভুজের কথা উল্লেখ থাকে তাহলে দেখবে যদি বাহু থাকে বা যাই কিছু দেখ না কেন, এই চারটে তথ্য মনে রাখবে, তাহলে কোনো অঙ্কই তোমার কাছে আটকাবে না। তার পরিমিতি সমবাহু সম্পর্কিত যে কোনো কোনো অঙ্ক তোমরা নিমেষেই করতে পারবে। সমবাহু সম্পর্কে শুধুমাত্র এই এ বি এ শীর্ষবিন্দু থেকে বিসির উপর লম্ব অঙ্কন করলেই যে শুধুমাত্র এই দুটো শুধুমাত্র যে বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করবে তা নয়, সমবাহু ত্রিভুজে তুমি যে কোনো শীর্ষবিন্দু নাও, বি শীর্ষবিন্দু থেকে যদি আমরা নেই তাহলে এই এডির উপর যদি লম্ব অঙ্কন করা হয় তাহলেও এখানে কী হবে, আমাদের লম্ব অঙ্কন করলে এই যে ভূমি আছে এই এসি ভূমিকেও সমদ্বিখণ্ডিত করবে। আবার যদি সি বিন্দু থেকে আমরা অঙ্কন করি তাও সে আমাদের এবি বাহুকে সমান দুই ভাগে ভাগ করবে, এই বাহুকে এ বাহুকে ভাগ করবে। সো সমবাহু ত্রিভুজে যাই হোক না কেন, সমবাহু ত্রিভুজে যে কোনো শীর্ষবিন্দু থেকে অপর বাহুর উপর যদি লম্ব অঙ্কন করা হয়, এক কথায় উচ্চতা অঙ্কন করা হয়, তাহলে সর্বদা সেটা আমাদের সেই ভূমিকে যার উপরে লম্ব অঙ্কন করব সেই ভূমিকে আমাদের কী করবে, সমদ্বিখণ্ডিত করবে। এটা শুধুমাত্র আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে সম্ভব, অন্য ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু দেখবো আমরা অন্যরকম হবে। শুধুমাত্র সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই ঘটনাটি আমাদের সত্য।